থাপড়ায় গেলে দাঁত সব ফালাই দেবো। আমি কে? এই বেটা, আমি কে? আমার তুই চিনস না? হ্যাঁ, এলাকায় বিশটা বাড়ি করছোস, একটা টাকা চান্দা লই নাই তোর কাছ থেকে, একটা টাকা। এই বেটি, এই বইয়ের এসেছিস ভাড়া দাস থেকে লিগা তিন মাস হয়েছে, তিন মাসে ভাড়া দাস না, সমস্যা কি তোর? হ্যাঁ, তোর জামাই ডাক দে, ডাক দে তোর জামাই দে।
টাক
এই বেটা, তোর বাপের ডাক দে।
ওরে মাইরেন না,
আব্বা হসপিটাল।
হসপিটাল মানে?
আমার জামাই তিন মাস হয়েছে অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে ভর্তি, কামাই রোজগার নাই, কেমনে ঘর ভাড়া দিব? পোলাটার উপর টাকার অভাবে পড়ালেখা বন্ধ হয়ে গেছে, আমরা ঠিক মতো খাইতে পারি না, ঘর ভাড়া করতে দিব না, খাইয়া দিন কাটাই। কইছি ওনার যে সামনের মাসে দিয়ে দিব সব টাকা, এখন এক টাকাও নাই। এই যে পাশের ঘরে ভাবি কয়টা ভাত দিছে আর একটু তরকারি দিছে, এটা লয়ে দিতেছে আর বাপের লইগা,
গ্রামে জায়গা সম্পত্তি নাই।
কিছুই নাই। আমার শ্বশুরে সব বেচে কিনা খাইয়া লইছে। রাব্বিল তাড়াতাড়ি আস না, হসপিটালে যাইতে হইব, তোর বাপে আবার খাইবো। কি রে রাব্বিল,
হ্যাঁ আম্মু চলো, রেডি আমি।
সব লইছস?
হ্যাঁ সব নিচ্ছি।
কিছু আর বাতরা হাউস নাই তো?
না না না, চলো চলো,
চল চল। আসসালামু আলাইকুম।
দেন টাকা দেন।
না মানে আপনি তো জানেনই তিন মাস ধরে আমার হাজব্যান্ড হসপিটালে ভর্তি, আমরাই খাইতে পারি না, প্রত্যেক ঘর ভাড়া দিব, কিন্তু উনি ঠিক হয়ে গেছে, দুই তিন দিনই ছাইরা দিব, তারপর কাজ করলে মানে এক মাস পর হইতে সব ভাড়া দিয়ে দিব মনে আস্তে আস্তে।
কয় মাস হয়েছে হিসাব আছে? হ্যাঁ, টাকা দেন না কে?
থাকলে তো দিয়াই দিই
বাড়িটা কি আপনার বাপের?
না, আগে তো আমাদের এরকম বাজে নাই, দেখছেনই তো ঘর ভাড়া।
হ্যাঁ, আগে বাজে না, এখন বাজলো কেন?
ওই যে আমার হাজব্যান্ড অ্যাক্সিডেন্ট করলো,
এত কিছু তো আমি শুনতে আসি নাই।
আমার পোলাটাও ছোট, কাজ কাম কই পাইব,
কাজ কাম কই পাইবো এটা আমি দেখাই দেবো। ভাড়া দেন না, এক মাস দুই মাস তিন মাস চার মাস হয়ে গেছে, এখন আর কত ধৈর্য ধরুম? টাকা দিবেন কিনা সেটা বলেন।
সামনের মাসে দিয়া দিব অনেক কিছু।
কিসের সামনে মাসে দিবেন? এক্ষণ দিবেন, এই মুহূর্তে দিবেন, টাকা দেন।
আমরাই তো ঠিক মতো খাইতে পাই না। এক
আপনি খাইতে না পারলে কি করব আমি? আপনার হোটেল পূর্বানিতে নিয়ে খাওয়াই দিব আমি?
আপনি বাড়িওয়ালা মানুষ, আপনি যদি বাড়িটাকে বিপদ না দেখেন তাহলে কে দেখবে কোন?
ভাড়াটাকেও আমি ঠেকা লিয়া বসি তো আর কি। হ্যাঁ, ঠিকা নিয়ে বসি এখানে, ভাড়াটিয়ারা বিপদে পড়বো আর আমি দেখুম। আর আমার এই যে কারেন্টের বিল, পানির বিল, খাজনা, ট্যাক্স, এগুলি কোত্থেকে দেবো? আপনার বাপের বাড়ির থেকে না দেবো? আমার সম্পত্তি বিক্রি করে দেবো?
দেখেন আমরা কত বছর ধরে আপনাকে এখানে আসি, এরকম তো আর সমস্যা হয় না। এটা তো দেখ,
কত বছর ধরে থাকেন? পঞ্চাশ বছর ধরে থাকেন, একশো বছর ধরে থাকেন, সেটা আমার দেখার বিষয় না। মাসে মাসে আমার ভাড়া ক্লিয়ার করবেন, এটা হলো দেখার বিষয়। এতদিন ভাড়া ক্লিয়ার করছেন, আমি আসছি চুপচাপ চলে গেছি, এখন ভাড়া দেন না, এখন আসছি ভাড়া দেন।
এখন তো আমার কাছে নাই, এক টাকাও নাই।
নাই মানে এক টাকাও নাই।
এই হসপিটাল
নির্লজ্জের মতো এখানে পড়ে রয়েছেন কেন? টাকা দেন না কেন? ভাড়া থাকেন, ভাড়া দিতে পারেন না, ভাড়া দেওয়ার সমর্থ নাই, সরকারি জায়গার উপরে ঘর তুলে থাকতে পারেন না।
আমরা সামনের মাসে দিয়ে দেবো না ভাড়া।
এই বেটা, তুই কথা কসকে, তুই কথা কসকে?
আরে মাইরেন না,
টাকা দেন।
টাকা থাকলে কি আর আপনার এত কথা শুনি কন? যেমনি পারেন অমনি অপমান করতেছেন।
টাকা দিবেন কিনা সেটা বলেন। ইয়েস এন্ড নো দুইটার একটা কন। আপনার এত হিস্ট্রি শোনার জন্য আই নাই, আমার মেয়ে বিয়ে দেওয়ার জন্য আসিনি আপনার ছেলের কাছে, বা আপনার ছেলের জন্য আপনার মেয়ের জন্য আমার ছেলে বিয়ে ঠিক করতে আসি নাই।
টাকা দিয়ে দিব কিন্তু এক মাস পর, এখন টাকা নাই ভাই।
এক্ষণ দেন। আবার কয়েক মাস পর, এক মাস করতে করতে তো চার মাস আই না ঠেকাইছেন।
কি করবো কন, বিপদে পড়ে গেছি। এখন মারলে কাটলে তো টাকা বাইরেইব না।
আপনি টাকা দিবেন না?
দিমু কিন্তু এক মাস পর।
আমি জানি আপনি এরকম খাসরামি করবেন। আইলেই আমারে খালি সুন্দর সুন্দর কথা কয়া, বিপদের কথা কয়া তারপর আমারে বিদায় করেন। গত মাসের আগের মাসে বলছিলেন আপনার জামাই অ্যাক্সিডেন্ট করছে, কয়দিন হয়েছে? অল্প কয়দিন হয়েছে। এর আগের ভাড়াগুলি কেন জমাইছেন?
তখন তো অ্যাক্সিডেন্ট করছে, বেতন টেতন আর লইতে পারে নাই কিছু না।
কে কে লোক নিয়ে আসছি কিন্তু আমি সাথে করে,
কিসের লোক, কার লোক,
আমি কিন্তু সাথে করে লোক নিয়ে আসছি, কারণ আমার নরম কথা আপনি ভাড়া দিবেন না আমি জানি, এই জন্য আমি কিন্তু শক্ত লোক নিয়ে আসছি।
কি
ভাড়া দিবেন আপনি?
কিসের দিমু ভাই সাহেব? এখন যদি আপনি জোড়াজুড়ি আর জোড়াজুড়ি করলে তো এখন আমার কাছে কোনো টাকা নাই, করতে দিমু কন?
আরে আপনি আমার পায়ে ধরেন কেন? ভাড়া দিবেন না আপনি?
দিয়া দিমু মানে সামনের মাসে।
হ্যাঁ, সামনের মাসে না এক্ষণ ভাড়া দিবেন। আপনি ভাড়া দিবেন কিনা সেটা বলেন। ইয়েস এন্ড নো। আমি কিন্তু লোক দাঁড়া করে রাখছি, কিন্তু এমন লোক নিয়ে আইছি আপনার ঘাড়ে পাড়া দিয়ে তারপর টাকা আদায় করবো।
এখন
টাকা না থাকলে আপনার কিডনি খুলে নিয়ে নেব।
তাইলে তাই নেন, কিডনি খুলেই নেন।
তাই নিবো না? আচ্ছা ঠিক আছে, দাঁড়ান, ডাকবো আমি, ডাকবো।
ডাকেন, কি করবো, আমার কাছে তো টাকা নেই।
আপনি ভাড়া দিবেন না? বাড়িটা কি আপনার জন্য আমি তুলে রাখছি? হ্যাঁ, এই যে ঘরগুলি, এই যে কারেন্ট চালাইতেছেন, এই যে ফ্যান চালাইতেছেন, বাতি জ্বলতেছে, পানি খরচ করতেছেন, তারপরে ছাদের নিচে থাকতেছেন, এগুলি খাজনা ট্যাক্স বিল করতে থেকে দেবো? আপনার বাপের বাড়ির থেকে এনে দেবো আমি?
আমি তো কইছি দিয়ে দিমু আপনারে।
না, সোজা আঙুলে ঘি উঠবো না, আমি বুঝছি।
কে তুই লোক কই?
এই যে
এই বেটি, এই বইয়ের এসেছিস ভাড়া দাস্তা কি লিগা? তিন মাস হয়েছে, তিন মাসে ভাড়া দাস্তা, সমস্যা কি তোর? হ্যাঁ, তোর জামাই ডাক দে, ডাক দে তোর জামাই দে।
টাকা
এই বেটা, তোর বাপের ডাক দে।
ওরে মাইরেন না,
আব্বা হসপিটাল।
হসপিটাল মানে?
আমার জামাই তিন মাস হয়েছে অ্যাক্সিডেন্ট করছে, হসপিটালে ভর্তি, কামাই রোজগার নাই, কেমনে ঘর ভাড়া দিব? পোলাটার উপর টাকার অভাবে পড়ালেখা বন্ধ হয়ে গেছে, আমরা ঠিক মতো খাইতে পারি না, ঘর ভাড়া করতে দিব না খাইয়া দিন কাটাই। কইছি ওনার যে সামনের মাসে দিয়ে দিব সব টাকা, এখন এক টাকাও নাই। এই যে পাশের ঘরে ভাবি কয়টা ভাত দিছে আর একটু তরকারি দিছে, এটা লয়ে দিতেছে আর বাপের লইগা,
গ্রামে জায়গা সম্পত্তি নাই।
কিছুই নাই। আমার শ্বশুরে সব বেচে কিনে খাইয়া লইছে।
আঙ্কেল, এই মহিলার জীবনে যেত কাহিনী ঘটে গেছে এটা তো আমার বলেন নাই আপনি।
ওই মহিলা তার আমার আত্মীয় না, আর হিস্ট্রি তার আমি জানি না। বাসা ভাড়া নিছে, ভাড়া দিছি, প্রথম থেকে ভালোই ছিল। আজকে যে তিন মাস, এই চলতি মাস নিয়ে চার মাস যাবৎ কোনো ভাড়া টাড়া কিছু দেয় না। আসলে আজকে কালকে পরশু।
কিভাবে দিবে আঙ্কেল আপনি বলেন? ওনার হাজবেন্ড হসপিটালে তিন মাস যাবত অ্যাক্সিডেন্ট করছে। দেখেন পাশের বাড়ির থেকে খাবার দিছে ওনার হাজবেন্ডে, নিয়ে যেতেছে সেই খাবার।
আমি আঙ্কেলের বলছি যে আঙ্কেল আপনি তো দেখতেছেন ও সুস্থ হয়ে যাইব কয়দিন পরে, সামনের মাসে কাজ করে টাকা দিয়ে দেবো, লাগলে আমিও বাসা বাড়িতে কাম করে আপনার সব টাকা দিয়ে দেবো। আঙ্কেল কথা শুনেন, আমার পোলারাও মারছে।
আঙ্কেল এই কাজটা তো আপনি একবারে অমানবিক করছেন আঙ্কেল, কি জন্য আপনি এই কাজটা করছেন?
কী করুন, ভাড়া মাফ করে দেবো?
মাফ করবেন কেন?
তাহলে
আপনি সময় দেন, ওনার হাজবেন্ড সুস্থ হোক।
কত সময় দেবো? চার মাস চলতেছে।
আঙ্কেল তোর মনের ভিতরে কি একটু মায়া নাই, একটু দয়া নাই? হ্যাঁ,
দয়া মায়া করলে তো আমার মানে স্টোর খুলতে হইব।
একটা ভাড়াটিয়াই তো টাকা দিতে পারতেছেন আঙ্কেল। একটা মানুষ হসপিটালে আঙ্কেল, তার ফ্যামিলিটা কত কষ্ট করতেছে আঙ্কেল, এই জিনিসটা কিন্তু আপনার বোঝা উচিত আঙ্কেল। বিশ্বাস করেন আঙ্কেল, আমি যদি জানতাম না আমার টাকা পয়সা যা আছে সব ওনারে দিয়ে যেতাম আঙ্কেল। আপনার তো বাড়ি ঘরের অভাব নেই আঙ্কেল, বিশটা ফ্ল্যাট আপনার, একটা ফ্ল্যাটের মানুষ চলে ভাড়া দিতে পারতেছে না আঙ্কেল। এই জন্য এরকম ব্যবহার করবেন আঙ্কেল, আপনারা দ্বারা আমি এটা আশা করি না আঙ্কেল। আপনি এমনি মানুষের সবসময় উপকারের পাশে থাকেন আঙ্কেল, এই মানুষটার পাশে থাকেন আঙ্কেল।
পাশে থাকে মানে আমার পকেটে যা আছে বের করে দিয়ে যায়। হ্যাঁ,
আঙ্কেল আপনারা ভালো করে বলতেছি আঙ্কেল, আপনি মাইনা যান ব্যাপারটা আঙ্কেল, মানেন আঙ্কেল, আপনার ভালো হবে আঙ্কেল, আমি বলতেছি আঙ্কেল, আপনি মাইনা যান আঙ্কেল ব্যাপারটা।
তুমি কি গুন্ডা?
আপনারা যে ভালোভাবে কইতেছি আপনি মানবেন না। হ্যাঁ, থাপ প্রায় গেলে দাঁত সব ফালাই দেব। আমি কে? এই বেটা আমি কে? আমার তুই চিনস না? হ্যাঁ, এলাকায় বিশটা বাড়ি করছোস, একটা টাকা চান্দা লই নাই তোর কাছ থেকে, একটা টাকা কি লিগা লই নাই জানোস? তুই মানুষের পাশে দাঁড়াস, মানুষের বিপদ আপদে, এর লিগে তোর কাছ থেকে আমি টাকা পয়সা লই নাই। ফোন এ বেটা দিকে তাকা, তোর আমি কয়ে যেতেছি, এই ভাড়াটিয়া এই বাড়িতেই থাকবো। যদি আজকার পর থেকে তুই আবার ডিস্টার্ব করস ভাড়ার টাকার লিগা, তোর খবর আছে দেখিস। একবারে বিশটা বাড়ি করছস না, এক এক বাড়ির থেকে পাঁচ লাখ করে লমু, তাহলে বুঝ ল বিশ বাড়িতে টাকা কত হয়। কথা কি কানে গেছে? ভালো করে কইলাম শুনলি না, তুই তো কারে কইতাছি এখন ভাল লাগতাছে। শুনেন বোন, আমি সন্ধ্যার পর আসবো, ঠিক আছে? আইসা আপনার লাখ দুয়েক টাকা দিয়ে যাবো, আপনি টাকাটা চলবেন।
কত টাকা?
দুই লাখ টাকা দিব,
আল্লাহ আপনারে বাঁচায় রাখুক।
আপনার স্বামীর ফুল চিকিৎসা করাবেন, ঠিক আছে? আরও যদি টাকা লাগে আমারও বলবেন, আমি আরও টাকা দিব।
আচ্ছা, ওই দুই লাখ টাকার থেকে তাহলে আমার ভাড়াটা দিয়ে দিও। হ্যাঁ,
আসলে আপা জানেন না, আমার ছোটবেলার কথা কিছু মনে পড়ছে, স্মৃতি মনে পড়ে গেছে।
থাক ভাই, কান্দেন না,
জানেন না আপা, ছোটবেলা আমরা এরকম একটা সিচুয়েশনে ছিলাম, এই জন্য আমি আসলে মাইনে নিতে পারতেছি না। আমার সাথে হয়েছে হয়েছে, আর কারোর সাথে যেন না হয়।
থাক, কষ্ট পাইয়েন না।
তুমি বাবা ওই যে রনিদের বাসা ছিল না, ওইখানে আমার অফিস, তুমি আসো একটু পরে। হ্যাঁ
যাইব না, আপনি জানতে।
ও ভাড়ার জন্য তুমি ছোটোকালে আটকে রাখছিল বাড়িওয়ালা।
আপনারে বইলা দিতেছি, কোনো কথা বলবেন না।
আচ্ছা, না আর বলুম না তো, ওই যে দুই লাখ টাকা দিবা না, ওইখান থেকে কইছে ভাড়া দিয়ে দিব।
ঠোঁট দুটা এই ওই দুই লাখের থেকে যদি চেহারা না পয়সা ওর কাছ থেকে নিতে হয় না, একবার ঠোঁট দুটা সিলি করে দেবো, আর এই এলাকার বাই করে দেবো, ফিটিং দিয়া দেবো, ফিটিং।
আমি কি এতিমখানা এতিমখানা কইছি?
আমি কে? হ্যাঁ রাজা গুন্ডা রাজা, ফিটিং দিয়া দেবো।
আচ্ছা,
যান বাড়িতে বাইরন, বাইরন, এই বাড়িতে বাড়িতে কইছি, বাইরে তো কইছি, যাও যাও।
কই বেরিব কেন? এবারে জানছে কে তোমারে? আমি নিয়ে আসছি না?
কি হইছে?
হ্যাঁ।
আমি তো এত কিছু জানতাম না, এত কিছু যদি জানতাম রে, তুই আমার যখন রাস্তায় কইছিস না, আমি যদি জানতাম তখন তোর মনে করে একটা বইরা দিতাম তোরা আমি। যা যা বোন, আজকে থেকে আপনার হাজবেন্ড যতদিন সুস্থ না হয় আপনার পুরো ফ্যামিলির দায়িত্ব আমার, ঠিক আছে? লজ্জা করবেন না, মনে করবেন আমি আপনার ভাই, ঠিক আছে? তুমি আইসো মামা, হ্যাঁ কিছু বললাম আমার অফিসে আইসো। হ্যাঁ বাড়িওয়ালা যদি ফাটদার আসে তুমি আমার অফিসে যাবা, ওর হাড্ডি গুড্ডি এক জায়গায় করে ফেলবো আমি, ঠিক আছে বোন? আসি বোন।
তাহলে বোনের বসে মাঝে মধ্যে আইয়েন।
আচ্ছা বোন ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ল, তোর বাপের না বাদ দিয়ে যাইতে হইব। আচ্ছা।